আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আর দুই থেকে তিন মাস পর e football মোবাইল গেমের বিগ সিজন আপডেট অর্থাৎ version five point zero point zero release হতে চলেছে। আর এই আপডেটের আগে কিন্তু গেমের মধ্যে ফ্রি কয়েকটি এপিক কার্ড আসার ঘোর সম্ভাবনা রয়েছে। কেননা আমরা যদি দেখি e football পঁচিশ আসার আগে অর্থাৎ e football টোয়েন্টি ফোরের একদম শেষের দিকে এইরকম একটি ফ্রি এপিক বক্স এসেছিল, যেখানে মাত্র পঞ্চাশটি প্লেয়ারের বক্সে প্রায় পাঁচটি এপিক কার্ড ছিল এবং সেখানে আমাদেরকে মোটামুটি সতেরোটির মতো চান্স ডিল দেওয়া হয়েছিল। আর অনেক লোকই তখন এই বক্স থেকে দুই থেকে তিনটির মতো এপিক কার্ড একদম ফ্রিতে পেয়ে গিয়েছিল। সেই জন্য এবারও কিন্তু e football পঁচিশের শেষের দিকে মারাত্মক একটি ফ্রি এপিক কার্ডের ক্যাম্পেইন আসতে চলেছে, যেখান থেকে আমরা ফ্রিতে কিছু এপিক কার্ড পেতে পারি। তো সেই এপিক কার্ডের ক্যাম্পেইনটি কখন এবং কিভাবে আসবে সব কিছু এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি বলেন এই ক্যাম্পেইন আসার সম্ভাবনা কতটুকু, তাহলে আমি বলবো যে এটি আসার চান্স প্রায় নাইনটি পার্সেন্ট। এই কথাটি এত জোর দিয়ে বলা হচ্ছে কারণ আপনারা জানেন যে আরও অনেক আগে কিন্তু e football ডাউনলোডের পরিমাণ নয়শো মিলিয়ন ছাড়িয়ে গেছে। আর কোনামি ছয়শো মিলিয়ন ডাউনলোডের ক্যাম্পেইন থেকে শুরু করে আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন পর্যন্ত সবগুলো ক্যাম্পেইনে কিন্তু বেশ ভালোভাবে উদযাপন করেছে। কিন্তু ইতিমধ্যে এই গেমটির নয়শো মিলিয়ন ডাউনলোড পূর্ণ হওয়ার পরেও কোনো প্রকার ক্যাম্পেইন এখনও গেমের মধ্যে আসে নাই। তো এখন আপনারা স্ক্রিনের উপর যে ক্যাম্পেইনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু নয়শো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন উপলক্ষে ডিজাইন করা হয়েছে। এখানে আপনারা যে এপিক কার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই ক্যাম্পেইন উপলক্ষে কোনামি আমাদেরকে ফ্রিতে দিতে পারে। তবে এখান থেকে যে আপনি সবগুলো প্লেয়ার পাবেন বিষয়টা কিন্তু এমন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি সাতটির মতো এপিক প্লেয়ার রয়েছে, সেজন্য ধারণা করা হচ্ছে যে আড়াইশো প্লেয়ারের বক্সে এই কার্ডগুলো আসতে পারে। তাছাড়া বর্তমানে যেহেতু কোনামি সিলেকশন টোকেনের মাধ্যমে সবাইকে যে কোনো একটি কার্ড নেওয়ার সুযোগ করে দিচ্ছে, তাই এখান থেকেও সবাই কনফার্ম যে কোনো একটি কার্ড নিয়ে নিতে পারবেন। এবার আসেন এই ক্যাম্পেইনটি আমাদের গেমে কবে আসবে। তো এটি e football twenty six আপডেটের দুই থেকে তিন সপ্তাহ আগে গেমের মধ্যে আসতে পারে। আর এই ক্যাম্পেইনটি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু e football টোয়েন্টি ফাইভও শেষ হয়ে যাবে। এর আগেও আমরা দেখেছি যে যখন এই ন্যাশনাল ক্যাম্পেইনটি শেষ হয়েছিল তখনই কিন্তু e football twenty five update হয়ে গিয়েছিল। কেননা কোনামি চায় যে এই সময়টাতে ইউজাররা গেমে অনেক বেশি অ্যাক্টিভ থাকুক। তো নয়শো মিলিয়ন ডাউনলোড উপলক্ষে হোক বা অন্য যে কোনোভাবে হোক, e football twenty six আপডেটের আগে কোনামি যে ফ্রি এপিক দিবে সেটা এক প্রকার কনফার্ম। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।